তো আলহামদুলিল্লাহ আমার কাছে আপনারা এরকম গাছ পাকা হলুদ কালার সুপারিগুলো পাবেন। এটা হচ্ছে পরিপক্ক সুপারি। তো আলহামদুলিল্লাহ আমার এখানে যারা টেকনিশিয়ান আছে তাদের দ্বারা আমরা সর্বদা বাছাই করে এবং প্রত্যেকটা সুপারি একটা একটা করে গণনা করে দিই, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো যারা এরকম সুপারি নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে সুপারির পাশাপাশি দেখাবো আমার এখানে নারিকেল আছে। অনেক আমার প্রিয় যারা দর্শক আছে বা আমার ভিউয়ার্স আছে তারা বলছে ফয়সাল ভাই একটা নারিকেলের ভিডিও তৈরি করে আমাদেরকে দেন, নারিকেল কত বিক্রি করতেছেন। তো আমার আইটেমটা তো আমি আর সবাইকে বলি, আমার আইটেম হচ্ছে নারিকেল, সুপারি, সয়াবিন। তো যাই হোক, তো এখন সুপারি যেহেতু সিজনের জন্য সুপারি নিয়ে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন নারকেল। তো আমার কাছে দুই কোয়ালিটির নারকেল আছে, একটা হলো গাছ পাকা নারকেল যেটা হচ্ছে বাদামি কালার, আর সবুজ নারকেলটা হচ্ছে গাছ থেকে নামানো হয়েছে নতুন, এটা হলো ঝুনা। তো যাই হোক, তো আপনারা আমার কাছ থেকে এরকম নারিকেলগুলো নিতে পারবেন এবং সুপারিগুলো নিতে পারবেন মাত্র ১ টাকা ৮০ পয়সা। আমার কাছে আপনারা টাটকা সুপারিগুলো পাবেন এবং এই নারিকেলগুলো ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র ১০০ টাকা পিস। বড় নারিকেল অর্থাৎ এ গ্রেড বি গ্রেড নারিকেলটা নিতে পারবেন আমার কাছে ১০০ টাকা পিস, ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন এ গ্রেড বি গ্রেড নারিকেল। তো আজকে সরাসরি আপনাদেরকে নারিকেল লাইভে ইনশাল্লাহ আমি দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসলে আজকে আমি যে গোডাউনে চলে আসছি এটা হলো বিশাল এক নারিকেলের গোডাউন। তো আসলে আমার যারা দর্শক আছে এবং যারা ভিউয়ার্স, বেশিরভাগ তারা আমাকে ফোন করে বলে এবং কমেন্টে বলে ফয়সাল ভাই নারিকেলের একটা ভিডিও দেন। তো আমি আজকে নারিকেলের ভিডিও দেওয়ার জন্য আপনাদের সামনে চলে আসলাম। তো বর্তমানে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে তিনটা ক্যাটাগরির নারকেল পাবেন। একটা হলো বড়, মিডিয়াম, ছোট। যদি বাছাই করে যদি কেউ বড় নারিকেলটা নিতে চান তাহলে 110 টাকা পড়বে। আর যদি কেউ 1-2 সাইজ নিতে চান তাহলে পড়বে 100 টাকা। আর যদি কেউ ছোট নারিকেলটা নেন, এই ছোট নারিকেলটার দাম পড়বে মাত্র 90 টাকা পিস। তো আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ইনশাল্লাহ 100% সততার সাথে ডেলিভারি দিই। আপনার সর্বনিম্ন আমার কাছে 200 পিস নারিকেলও অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই এক একটা নারিকেল আপনাদের কাছে পৌঁছাতে, অর্থাৎ সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নেবেন, এর একটা নারিকেল পৌঁছাতে আমাদের মাত্র 5 টাকা খরচ পড়বে। তো আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এরকম নারকেলগুলো নিতে পারবেন। তো আসলে এখানে প্রচুর নারিকেল, তো এখান থেকে আসলে একবার উঠলে আবার নামতে অনেক কষ্ট, যেহেতু নারিকেলের বিশাল গোডাউন। তো আপনারা আমার কাছে সর্বনিম্ন 200 পিসের অর্ডার করতে পারবেন। তো ইনশাল্লাহ 200 পিস যদি অর্ডার করেন আপনার কাছে নারকেলগুলো আমি পৌঁছায় দিব মাত্র 5 টাকা পিস খরচ পড়বে। আপনার সারা বাংলাদেশের জেলা পর্যায়ে যে কোনো জায়গায় নেবেন মাত্র 5 টাকা পিসের ভিতরে ইনশাল্লাহ আমার কাছ থেকে নারকেলগুলো নিতে পারবেন। এখানে পুরাতন নারকেল আছে, নতুন নারকেল আছে, আপনাদের যে নারকেলটা দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আসলে অনেকে আমাকে বলেন ভাই বড় নারিকেলটার ওয়েটটা কতটুকু হবে? তো আসলে আমি কিন্তু ওয়েট মাপা নারিকেল বিক্রি করি না। আমি যে নারকেলগুলো বিক্রি করি এগুলো হচ্ছে এভারেজ নারিকেল, বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে। তো আপনার চাইলে বড় সাইজ নিতে পারবেন, A grade, B grade, C grade. তো যাই হোক, ভিডিও আসলে সামনে বাড়াবো না, কারণ আমার এখন খুবই ব্যস্ততা সময় আর কি। তো যাই হোক, তো আপনারা নারকেলগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা 100% সততার সাথে আপনাদের কাছে নারকেলগুলো পৌঁছে দিব। তো আপনারা যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর নারকেল আছে আমাদের কাছে। এখানে প্রায় 20,000 নারকেল আমাদের স্টোরে আছে। তো ইনশাল্লাহ আপনারা এই নারকেলগুলো নিতে পারবেন। তো নারকেলের সাইজটা দেখান একটু আর কি। তো ইনশাল্লাহ এক দুই সাইজের নারকেলগুলো আপনি আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 100 টাকা পিস। তো যাই হোক, তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকে দেখা যাচ্ছে নার্সারির জন্য নারকেলের চারা নিতে চান কেনটা, আমাদের কাছে এরকম নারকেলের চারাগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 110 টাকা পিস নিতে পারবেন। এটা নিয়ে দেখা যাচ্ছে আপনি আশেপাশে আপনার যেই খালি জমিগুলো আছে ওই জমিতে দেখা যাচ্ছে আপনার চারপাশে কোনা, দেখা যাচ্ছে একটা জমি চারটা কোনা থাকে, চার কোনা চারটা নারকেল গাছ লাগাইতে পারবেন এরকম আর কি। তো সর্বনিম্ন আমার কাছে এই ক্যান্ডাগুলো আপনি 100 পিসের অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো 110 টাকা পিস ধরবো। তো আমারটা হচ্ছে 100% সততার সাথে ইনশাল্লাহ আমি ডেলিভারি দিই। তো ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কলে মাল দেখে ইনশাল্লাহ অর্ডার করবেন, তাহলে আর কখনো প্রতারিত হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।